নমস্কার, লাইফ চেঞ্জিং অ্যাস্ট্রোবিজ্ঞান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। গ্রহ নক্ষত্রের সঠিক অবস্থান, গ্রহের গোচর, সময়ক্ষণ ইত্যাদির পুঙ্খানুপুঙ্খ বিচার করার পরই আমাদের চ্যানেলে প্রতিটি ভিডিও প্রচার করা হয়। সুদক্ষ অ্যাস্ট্রোলজার দ্বারা জন্মছকের সঠিক বিচার আপনাদের ভবিষ্যৎকে একদম সঠিকভাবে ব্যক্ত করতে পারে। তবে রাশিফলের নিখুঁত বিচার সার্বিকভাবে ফলে যায়। গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে প্রতিটি রাশির নিখুঁত বিচার আমরা প্রতিনিয়ত নির্ণয় করে চলেছি। আজকে কন্যা রাশির সেপ্টেম্বর মাসের সংক্ষিপ্ত ভবিষ্যৎ ব্যক্ত করতে চলেছি। সময় খুবই মূল্যবান, তাই নির্দিষ্ট স্বল্প সময়ের মধ্যে গ্রহ নক্ষত্রের গোচর অনুসারে ঠিক কী ঘটতে চলেছে তা বলছি। আমরা জানি আপনারা নিজেদের ভালো মন্দের ব্যাপারে যথেষ্ট ওয়াকিবহাল, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পরই সেপ্টেম্বর মাসে আপনাদের জীবনে কি কি ঘটতে চলেছে তার একটি স্পষ্ট ছবি পাবেন। তাই এই ভবিষ্যৎ বর্ণনা আগে থেকে জেনে রাখলে আপনি আগামী দিনের জন্য সতর্ক এবং প্রস্তুত থাকতে পারবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সেপ্টেম্বর মাসটি মোটের উপর অনুকূল থাকবে। তবে মাসের মাঝামাঝি সময় স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। অনর্থক যাত্রা করবেন না, তাহলে অনাবশ্যক ব্যয় হবে। দাম্পত্য জীবনে অবসাদ বাড়বে। বিরোধীদের পরাজিত করতে পারবেন। আদালতে কোনো মামলা চললে তাতে জয়ী হতে পারেন এই রাশির জাতক জাতিকারা। কেরিয়ারে নতুন সুযোগ পাবেন। ব্যবসায়ীরা দূরের যাত্রার দ্বারা লাভান্বিত হবেন। কেরিয়ারের দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসটি ভালোই কাটবে। ভালোভাবে কাজ করার উপর অধিক মনোনিবেশ করতে হবে। কেরিয়ারে কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সরকারি চাকরিজীবীদের বদলি হতে পারে, এমনকি বিভাগীয় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। মাসের মাঝামাঝি সময় চাকরিতে আপনাদের পরিস্থিতি প্রবল হবে। পরিশ্রম এবং উপস্থিত বুদ্ধির জেরে নিজের কাজ সম্পন্ন করবেন। 15 তারিখের পর সরকারি চাকরি পেতে পারেন। আবার আগে থেকে যারা সরকারি চাকরি করেন তাদের পদোন্নতি হতে পারে। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের বুদ্ধি আরও তীক্ষ্ণ হবে। আপনার গৃহীত সিদ্ধান্তের গুরুত্ব কেউ বুঝতে পারবে না, কিন্তু তার দ্বারা শুভ ফল পাবেন আপনি। ব্যবসায়িক যাত্রার দ্বারা সাফল্যের পথ প্রশস্ত হবে। ব্যবসায় দ্রুত গতিতে উন্নতি দেখতে পারবেন এই রাশির জাতক জাতিকারা। আটকে থাকা কাজ সম্পন্ন হবে। জ্যোতিষ গণনা অনুসারে আর্থিক দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসটি ঠিকঠাক থাকবে। এই মাসে ব্যয় বাড়বে কন্যা রাশির জাতক জাতিকাদের। কোনো বিশেষ কাজের জন্য ব্যাংক থেকে ঋণ নিতে পারেন। এই সময় ঋণ বৃদ্ধির যোগ রয়েছে। ভেবেচিন্তে ঋণ নেবেন। প্রয়োজনের বেশি ঋণ নিলে তা শোধ করতে পারবেন না। তবে গ্রহগতির প্রভাবে পরবর্তীকালে আর্থিক পরিস্থিতি উন্নত হবে। গোপন আয়ের সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত অর্থ লাভের যোগ রয়েছে। শেয়ার বাজারে লগ্নির আগে ভালোভাবে চিন্তাভাবনা করুন, তা না হলে লাভের পরিবর্তে লোকসান হতে পারে।
গ্রহ নক্ষত্রের বর্তমান পরিস্থিতি অনুসারে এই মাসে আপনাদের স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে। কোনো গভীর শারীরিক সমস্যার সম্ভাবনা রয়েছে, তাই স্বাস্থ্যের যত্ন নিন, কোনো গাফিলতি করবেন না। এমনকি এই মাসে কোনো শল্য চিকিৎসার সম্ভাবনা রয়েছে, রক্ত বিকারের সম্ভাবনা রয়েছে, রক্তচাপ অনিয়মিত হবে। সাবধানে গাড়ি চালান, না হলে দুর্ঘটনার শিকার হতে পারেন, আঘাত পেতে পারেন। মাসের দ্বিতীয়ার্ধ অপেক্ষাকৃত অনুকূল। চোখের রোগ বা পেটের সমস্যা হতে পারে। জ্যোতিষ অনুযায়ী প্রেম সম্পর্কের জন্য এই সময়টি অত্যন্ত অনুকূল। সঙ্গীর জন্য কিছু না কিছু করতে তৎপর থাকবেন। পরিবারের সদস্যদের সঙ্গে প্রেমীর সাক্ষাৎ করাতে পারেন। এই রাশির অবিবাহিত জাতক জাতিকাদের বিবাহের যোগ রয়েছে। অন্যদিকে কন্যা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে কিছু সমস্যা উৎপন্ন হতে পারে। জীবনসঙ্গীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্ভাবনা রয়েছে, তার ব্যবহারে পরিবর্তন দেখা দেবে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি বাড়বে, তবে পরবর্তীকালে পরিস্থিতি উন্নত হবে এই রাশির জাতক জাতিকাদের। দাম্পত্য সম্পর্কে মাধুর্য বাড়বে। পারিবারিক জীবনের জন্য কন্যা রাশির জাতক জাতিকাদের এই মাসটি মাঝারি। পরিবারের সদস্যদের সঙ্গে দূরের যাত্রায় যেতে পারেন। পারিবারিক ব্যবসায় সাফল্য লাভ করতে পারবেন কন্যা রাশির জাতক জাতিকারা। আবার ব্যবসায় পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন, যার দ্বারা পরিবারের আমদানি বৃদ্ধি পাবে। সম্পত্তি লাভের পথ প্রশস্ত হবে। ভাই বোনের সঙ্গে সম্পর্কে মাধুর্য বজায় রাখুন। নিজেকে একা ভাববেন না, সকলের সঙ্গে মিলেমিশে থাকুন। মনে রাখবেন, রাশি এক হলেও জন্মছকে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং তাদের ডিগ্রিগত মান সকলের ক্ষেত্রে এক হয় না। তাই রাশি এক হলেও ফলাফল ব্যক্তিবিশেষ কিছুটা পৃথক হতে পারে। বন্ধুরা, সেপ্টেম্বর মাসে গ্রহ নক্ষত্রের অবস্থান এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ওপর তার প্রত্যক্ষ প্রভাব সম্পর্কিত আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও এবং রাশিফলের নিখুঁত বিচার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। পরম করুণাময় ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।